আমি হলাম ভর্তা প্রেমী মানুষ, ভর্তার নাম শুনলেই জিভে জল এসে যায়। আর এরকম ভর্তা হলে আর কি লাগে বলেন।
আজকে সিমের ভর্তা ক্রেভিং হচ্ছে, তাই এই যে বাস্কেট নিয়ে আমি আমার বাগান বিলাসে চলে আসলাম। আজকে কিছু কচি কচি সিম তুলে নিব সিম ভর্তা করার জন্য। ইনশাল্লাহ আপনাদেরকে রেসিপিটাও শেয়ার করব। চলুন তাহলে কিছু কচি কচি সিম তুলে নিই। এই যে দেখেন কি সুন্দর, মানে আমার তো এগুলা তোলার থেকে মানে দেখার ইয়াটাই বেশি ভালো লাগে। মাশাআল্লাহ, আমেরিকার মাটিতে সোনার ফসল এগুলা। আর এদিকে আমাদের কিন্তু ঠান্ডাও শুরু হয়ে যাচ্ছে। এই যে দেখেন কচি কচি সিম, আজকে কচি কচি সিম দিয়ে সিমের ভর্তা করবো ইনশাল্লাহ। এগুলো সবই নিয়ে নিব। কচি কচি সবগুলো সিম তুলে নিচ্ছি। দেখেন অনেকগুলো হয়ে গেছে অলরেডি। সকালে উঠে ব্রেকফাস্ট করে আমি বাগানে এসে কচি কচি কিছু সিম তুলে নিলাম। এখন বাসায় গিয়ে সিমের ভর্তা করব। চলুন তাহলে ভর্তাটা করে নিই।
বাসায় এসে সিমগুলাকে আমি ভালো করে ওয়াশ করে চুলার মধ্যে একটা হাঁড়িতে সিমগুলা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে 4-5টা কাঁচা মরিচ আর 4-5টা রসুনের কোয়া দিয়ে দিছি, সাথে অল্প পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি খাবারটা লাগিয়ে দিব আর সিমগুলাকে সিদ্ধ করে নিব।
এই যে দেখেন আমার সিমগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এখান থেকে কাঁচা মরিচ আর গার্লিকের কোয়াগুলো নিয়ে নিচ্ছি, এগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কাভারটা আবার লাগিয়ে দিব। এটাকে আমি আর একটু চাকা চাকা করে সেদ্ধ করে নিছি। এই যে দেখেন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলা সিমের আঁশগুলা নিয়ে নিচ্ছি। একটু কুলিং ডাউন হওয়ার পরে সবগুলো সিমকে আমি এভাবে ক্লিন করে নিচ্ছি। এটা সেদ্ধ হওয়ার পর করলে কাজটা অনেক ইজি হয়। এখন এদিকে চুলার মধ্যে আমি একটা প্যান দিয়ে এখানে সরষের তেল দিয়ে দিলাম আর 5-6টা এখানে শুকনা মরিচ আর যে কাঁচা মরিচ আর গার্লিক কোয়াগুলো একটু তেলে নিলাম। এখন সব কিছু একটা প্লেটে নিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 5-6টা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকেও আমি ভালো করে একটু তেলে নিচ্ছি। সরিষার তেলের মধ্যে ভালো করে এগুলাকেও তেলে নিলাম। এখন আমি সেম প্যানে সিমগুলাকেও একটু সটেড করে নিচ্ছি। এখন সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে দিলাম। এই যে কাঁচামরিচ আর চিংড়ি মাছ একসাথে দিয়ে একটু করে তেলে নিয়ে আমি এগুলো সবগুলোকে ব্লেন্ড করে নিব। এই যে এদিকে ভর্তার জন্য একটা প্লেটে আমি সব কিছু রেডি করে নিলাম। এখানে সিমগুলোকে আমি ব্লেন্ড করে নিলাম আর শুকনো মরিচগুলো নিয়ে নিলাম। আর এখানে কুচি কুচি করে একদম রেড অনিয়ন কেটে নিলাম আর ধনে পাতা নিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ভালো করে কষলাই নিচ্ছি। আর কষলানোর পরে অনিয়নগুলোকে একসাথে ভালো করে আমি কষলাই নিলাম। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সরিষার তেল দেওয়ার পরে ভালো করে আবারও সব কিছু একসাথে একদম মেখে নিচ্ছি। এই যে দেখেন আমার ভর্তার কালারটা দেখে মাশাআল্লাহ, দেখেই জিভে জল এসে গেছে। আমার ভর্তা কিন্তু রেডি। এই যে দেখেন আমি সুন্দর করে একটা বাটিতে নিয়ে একটা নাগা মরিচ উপরে দিয়ে সাজিয়ে নিলাম। দেখতে তো এত সুন্দর লাগতেছে, আর এরকম এক পদের ভর্তা হলে মানে আর কি লাগে বলেন তো। আমার তো যেই দিন এইরকম ভর্তা করে সেই দিন কিন্তু আর কোনো মাছ মাংস সবজির দরকার হয় না।
যাই হোক, আমার ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর কারা কারা আমার মতো ভর্তা খেতে পছন্দ করেন তাও কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।